সন্তানকে কখনোই বলবেন না তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি কিচ্ছু পারো না, তুমি একটা অপদার্থ। আমাদের আশেপাশের অনেক বাবা মাই ছোটবেলা থেকে সন্তানের সঙ্গে এই ধরনের আচরণ করতে করতে সন্তানের মনোবল ভেঙে দেয় এবং পরবর্তী সময় সন্তান যখন বড় হয় তখন তারা মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে না, তারা নিজের পায়ে দাঁড়াতে পারে না, কোনো দায়িত্ব গ্রহণ করতে পারে না, কোনো সিদ্ধান্ত নিতে পারে না। এগুলো কিন্তু তার পারিবারিক শিক্ষা। যে সন্তান পরিবারের সুশিক্ষায় বড় হয় সে সন্তান সত্যিকার অর্থেই মানুষের মতো মানুষ হয়। সন্তান যদি মানুষের মতো মানুষ না হয় তার দায় কিন্তু বাবা মাকে নিতেই হবে। তাই ছোটবেলা থেকেই বাবা মার উচিত সন্তানের সঙ্গে পজিটিভ অর্থাৎ ইতিবাচক আচরণ করা। তার মানে এই নয় যে সন্তানের ভুল ত্রুটি আপনি দেখবেন না। সন্তানের ভুল ত্রুটি যেমন ধরিয়ে দেবেন, তেমনি সন্তান যদি ভালো কাজ করে, প্রশংসনীয় কাজ করে, অবশ্যই তার প্রশংসা করবেন। আপনি সবসময় কেবল ভুল ত্রুটি খুঁজতে থাকেন, কিন্তু সন্তান যখন ভালো একটা কাজ করে আপনি এপ্রিসিয়েট করেন না।